সামনেই তো গণেশ চতুর্থী, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থী স্পেশাল modak recipe. এইভাবে মোদক বানালে ছাঁচ বা মোল্ড কিছুই লাগবে না, যে কেউ বানাতে পারবে। আর এই মোদকগুলো খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো চলো দেখে নাও রেসিপিটা। দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ মতন জল। এখানে 1 কাপ আর আধ কাপ মতন আমি জল ব্যবহার করলাম। তো তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। লবণটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আতপ চাল। তোমরা চাইলে কিন্তু ভেজা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। এরপর দেখো, এখানে যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তোমরা যদি ভেজা আতপ চালের গুঁড়ো ব্যবহার করো তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম লাগবে। তো এরপর দেখো, এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবে জলটা টেনে এসছে এবং একটা ডোয়ের মতন তৈরি হয়েছে, ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করে করে নিতে হবে। তো দেখো, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল টেনে গেছে এবং একটা ডোয়ের মতন তৈরি হয়ে যাচ্ছে। যখনই দেখবে পুরোটা শুকিয়ে গেছে এবং একটা ডোয়ের মতন হয়ে গেছে, তখনই কিন্তু কড়াই থেকে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, পুরো একটা ডোয়ের মতো হয়ে গেছে এবং পুরোটা জল টেনে নিয়েছে। তো এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো চলো এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি নামিয়ে নিলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে দেখো, গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো নারকেল কোড়া। এখানে কোড়ানো নারকেল দিয়ে দিয়েছি প্রায় 1 বাটি মতন, মানে অর্ধেক মালা। তোমরা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। খুব বেশি পরিমাণে গুড় দেওয়ার প্রয়োজন নেই, এটা একটু মাখো মাখো হওয়া মতন করে একদম করে নিতে হবে। তো এটা নারকেলের সাথে গুড়টাকে ভালোভাবে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, এটা পাক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো একটু দেখো নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু গুড়ের সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো গুড়টাও ব্যবহার করতে পারো। তো দেখো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এখানে এলাচ গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম এলাচটা। তোমরা যদি না চাও নাও দিতে পারো, কিন্তু দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগবে। তো দেখো, এরপর নাড়াচাড়া করে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গুড় থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এরপর একটু শুকিয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে।
একটু জলটা শুকানো অবধি অপেক্ষা করব। তো দেখো নাড়াচাড়া করে জলটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু আর করার প্রয়োজন নেই, এটাকে আমি নামিয়ে নেব। তো দেখো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর ততক্ষণে দেখো এইদিকে যে ডোটা আমি নামিয়ে রেখেছিলাম, চাল গুঁড়োর ডোটা, সেটাকে দেখো ঠান্ডা হয়ে গেছে, সামান্য হালকা কিন্তু গরম আছে। তো একটু হাতে ঘি নিয়ে নিয়েছি, তারপরে এটাকে আমি মেখে নিচ্ছি। এটাকে এমনভাবে মেখে নিতে হবে যেন একটা মসৃণ ডো তৈরি করে নেওয়া হয়, সেভাবে কিন্তু মেখে নিতে হবে। খুব সুন্দর করে এই ডোটাকে তৈরি করে নেব। তো দেখো মাখতে মাখতে দেখতেই পাচ্ছ যে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে যেন ডোটার মধ্যে কোনো রকম শক্ত ভাব না থেকে একদম মসৃণ ডো একটা তৈরি করে নেওয়া হয়। দেখো আমি খুব সুন্দরভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর এদিকে দেখো নারকেল আর গুড়ের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু গোল গোল করে পাকিয়ে নিয়েছি, তাতে কিন্তু আমার ভরতে সুবিধা হবে। দেখো এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে আমি গোল পাকিয়ে নেব, ঠিক লেচির মতন গোল পাকিয়ে নেব। তারপরে এইভাবে কিন্তু একটা গর্ত মতন করে নেব, এভাবে একটা খোল তৈরি করে নেব। এই ওপর দিকের চারিপাশ কিন্তু পাতলা করবে আর মাঝখানটা যেন মোটা থাকে। এরপর একটা পুরকে আমি এখানে ভরে দিলাম। তারপরে দেখো চারিপাশ বন্ধ করে দিয়ে আমি হাতের সাহায্যে কিন্তু গোল করে নেব। প্রথমে হাতের সাহায্যে চেপে চেপে একটা গোল তৈরি করে নিতে হবে, তারপরে একটা পুরো মোদকের শেপ দিয়ে নিতে হবে। দেখো প্রথমে আমি গোল করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এরপর মোদকের মতন একটু শেপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ঠিক এইভাবে চাপ দিয়ে দিয়ে ওপর দিকে একটু সুচালো করে নিলেই কিন্তু একটা মোদক তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ঠিক করে নিয়েছি এইভাবে। এরপর একটু ডিজাইন করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো প্রথমে এইভাবে করে নিতে হবে, দেখে বুঝতেই পারছো। তো এরপর একটা চামচের পিছন দিক দিয়ে আমি এইভাবে ডিজাইন তৈরি করে নেব। তো দেখো খুব সহজ বানানো, দেখতেই পাচ্ছ। এইভাবে দাগ দিয়ে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, খুব বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতে কতটা সুন্দর লাগছে বুঝতেই পারছো। ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, খুবই সহজ তৈরি করা এটা। তো দেখো আমি কিন্তু তৈরি করে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। একটা মোদক আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি তোমাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। তো চলো আরও একটা আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইভাবে হাতের সাহায্যে গোল করে নিলাম, তারপরে চারিপাশটা একটা খোল তৈরি করে নিলাম, তার মধ্যে আমি পুরটাকে ভরে দিলাম। তারপরে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে চারিপাশ বন্ধ করে হাতের সাহায্যে এটাকে গোল করে নেব প্রথমে। তো দেখো গোল তৈরি করে নিলাম, তারপরে একটা মোদকের শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে টেনে টেনে ওপর দিকে সুচালো করে দেবো, তাহলে কিন্তু একটা মোদকের শেপ তৈরি হয়ে যাবে।
খুবই সহজ বানানো বন্ধুরা, একবার বানিয়ে দেখো এভাবে। তো দেখো এটাও কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর ডিজাইনটা তৈরি করে নিলেই হয়ে যাবে। তো চামচের উল্টো দিকটা দিয়ে আমি এইভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। কোনো রকম ছাঁচের প্রয়োজন পড়বে না বা কোনো মোল্ডেরও প্রয়োজন পড়বে না এইভাবে করে নিলে। তো যাদের হাতের কাছে ছাঁচ বা মোল্ড কিছুই নেই তারা কিন্তু এইভাবে করে নিতে পারো, খুবই সহজ বানানো, যে কেউ কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবে। আর এইভাবে একবার মোদক তৈরি করে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু খুবই ভালো হয়। দেখো এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো এটাও আমি রেডি করে নিয়েছি। তো চলো এটাও রেডি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটাকে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা তৈরি করে নেব। তো দেখো আমি প্রত্যেকটাকে কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো চলো এগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে দেখো একটা গ্যাসের মধ্যে প্রথমে আমি এখানে জল গরম চাপিয়ে দিয়েছি, জলটাকে গরম করে নিয়েছি। আর এইদিকে দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তার ওপরে আমি ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে ঘিও দিয়ে দিতে পারো। তো তেলটাকে ব্রাশ করে দিচ্ছি ভালোভাবে, অবশ্যই কিন্তু তেলটাকে দিতে হবে, নাহলে কিন্তু থালার মধ্যে লেগে যেতে পারে। তো তেলটা দেওয়ার পরে এখানে একে একে মোদকগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো সমস্ত কিন্তু মোদকগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে আমি হতে দেব। তো দেখো 10 মিনিট পর আমি ফিরে এলাম, মোদকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। তো হয়েছে কিনা কী করে বুঝবে, তো এর মধ্যে আমি একটু হাত দিয়ে দেখব, যদি হাতে না লেগে যায় তাহলে জানবে কিন্তু এটা হয়ে গেছে। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু এখন নামাবো না, আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে নামাচ্ছি। তো দেখো আমি এটাকে পুরো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। তো দেখো এরকমভাবে তোমরাও যদি মোদক তৈরি করো তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে, কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়াই তোমরা খুব সুন্দরভাবে মোদক বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমাদেরকে একটা ভেতরটাও কেটে দেখাই যে কেমন সুন্দর হয়েছে।
আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছো। আর খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখো। তো দেখো ভেতরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এইভাবে তোমরাও তৈরি করো আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো। সামনেই গণেশ চতুর্থী, তারাও কিন্তু বানিয়ে এটা গণেশজিকে ভোগ দিতে পারবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ।